হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার খাবারের ভিডিওগুলোর মাঝে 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 আমি কিছু কমেন্ট পাই, আপনার খাবারের ভিডিওগুলো অনেক ভালো লাগে, যদি আপনি এই খাবারগুলো আমাদেরকে রেসিপি দেখাতেন তাহলে হয়তো যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য অনেক উপকার হতো এবং আমাদেরও ভালো লাগতো। এই ধরনের কমেন্ট প্রায় আসে, তাই ভাবলাম আজকে আমার ছোট্ট একটা রান্না আপনাদেরকে শেয়ার করি। প্রথমে কিছু আলু আমি ছিলে নিয়েছি, তারপর এটাকে সুন্দর লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। তারপর কিছু পেঁয়াজ আমি কুচি করে নিলাম। আর আজকে রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটাকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে যাওয়ার পর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা কি অনেকেই জানেন রান্না করাটাও একটা শিল্প? আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি যা রান্না করবেন তাই কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা আমার রান্নার ভিডিও, খাওয়ার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্যই রান্নার ভিডিও করা। নিশ্চয়ই আমার এই ভিডিওটা যাদের নতুন বিয়ে হচ্ছে তাদের অনেক হেল্প হবে। আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে হালকা ঝোল করব। প্রথমেই আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় সয়াবিন তেল খাই না, সরিষার তেলটাই খাই। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। সরিষার তেলের তরকারি খেতেও মজা এবং এটা খুবই স্বাস্থ্যসম্মত। আমি নিজেই সরিষা কিনি, তারপর ওই সরিষাটাকে ভাঙিয়ে নিই, তারপর আমরা সেটা দিয়েই খাবার খাই প্রতিদিন। গরম তেলের মাঝে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। এগুলোকে খুব সুন্দর মতো করে ফ্রাই করে নিতে হবে। অনেকেই দো পেঁয়াজা খেতে পছন্দ করে, কিন্তু আমি একটু তরকারি দিয়ে খেতে পছন্দ করি। ডাইরেক্ট মাছ এখন আর ভালো লাগে না। পাঙ্গাস মাছগুলোর সাথে সাথে আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার ফলে খুব সফট থাকবে এবং খেতেও ভালো লাগবে, মোলায়েম হয়ে যাবে তরকারিটা। আলুটা ভেজে নেওয়াটা হচ্ছে একটা ট্রিক্স, এটা হচ্ছে রান্নার একটা বিশেষ ট্রিক্স। তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। কষানো মশলাগুলোর উপরে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দর মতো কষিয়ে নিব। রান্না করতে করতে আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আজকে থেকে প্রায় অনেক বছর আগে আমি একটুও রান্না করতে পারতাম না। এখন মাশাআল্লাহ রান্না করতে করতে রান্নার হাত অনেক সুন্দর হয়ে গেছে। যে কোনো খাবারই অনেক মজা করে রান্না করতে পারি। চেষ্টা চালিয়ে গেলে সফলতা একদিন আসবেই। এখন আমি ঝোল দিয়ে হালকা করে ঝোল দিয়েছি, তারপর পাঙ্গাস মাছগুলো দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা রেখেছিলাম গত বছরের ধনিয়া পাতা, এবছর শীত চলে এসেছে, কিন্তু আমার ঘরে এখনও ধনিয়া পাতা আছে, কারণ আমি এটা সংরক্ষণ করে রেখেছিলাম। আপনারা যদি কেউ জানতে চান তাহলে আমি অবশ্যই কোনো একটা ভিডিওর মাধ্যমে বলে দিব ধনিয়া পাতা কিভাবে সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করতে পারবেন। চুলাটা একটু লো হিটে দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে আলু, মশলা, মাছ সবকিছু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আপনারা যদি মনে আনন্দ নিয়ে রান্না করেন তাহলে রান্নাটা আপনাদের কাছে একটুও বিরক্তিকর লাগবে না। ওই তো প্রথমেই বললাম রান্নাটাও একটা শিল্প, এটা যদি আপনি বিনোদনের মাধ্যমে নেন তাহলে অবশ্যই ভালো লাগবে। রান্নাটা হতে হতে আমি একটু ভাত বেড়ে নিয়েছি টেবিলে দেওয়ার জন্য।
আমি খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আমি টেবিলটা সাজাবো, কারণ খেতে বসার আগে আপনি যদি আপনার ডাইনিংটা সুন্দরভাবে গুছিয়ে নেন তাহলে আপনার খাবারের রুচিটা আরো বেশি বেড়ে যাবে। জানি না আপনারা কতটুকু আমার রান্নাটা আমার আপনাদের কাছে ভালো লাগলো, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। এই তো আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমি এখন আমার জন্য একটা ভাতের প্লেটে ভাত বাড়বো। আমি যেমন খেতে পারি তেমন খুব সুন্দর রান্নাও করতে পারি এবং এটাকে আমি খুব সুন্দর করে পরিবেশনও করতে পারি। প্রথমে একটা প্লেট নিয়ে নিলাম। এখন আমি আমার পরিমাণ মতো ভাত নিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রচুর পরিমাণে ভাত খাই, সেটা আপনাদেরকে আগেই বলেছি, আপনারা ভালো মতোই জানেন। এই তো আমার ভাত নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছ তুলে নিচ্ছি। সুন্দর একটা টুকরো মাছ নিলাম, একটু আলু, তারপর একটু ঝোল। এখন আমি দুপুরের খাবার খেতে বসবো। কে কোথা থেকে দেখছেন, রান্নাটা কেমন লাগলো, আর এই রান্নাটা কি আপনারা ট্রাই করবেন কিনা অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ।